আজকে তৈরি করে নিলাম লোভনীয় কই মাছের ভুনা। কই মাছ এইভাবে ভুনা করলে অনেক টেস্ট লাগে। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে বাসার জন্য কই মাছের এই ভুনাটা করে নিলাম, আপনাদের মাঝে শেয়ার করব, সবাই নিশ্চয়ই পাশে থাকবেন। কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মেখে নিব। তেল গরম হয়ে গিয়েছে, একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছটা ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে দেব। একটু কালো জিরা দিলাম, পেঁয়াজ, একটু রসুন বাটা দিচ্ছি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এইবার একে একে কই মাছগুলো সব দিয়ে দেব। একটু উল্টিয়ে দিয়ে ঢেকে দেব। সবগুলো মাছ উল্টিয়ে ঢেকে দেব। কষানো হয়ে গিয়েছে, একটু পানি দিলাম, ভাজা জিরার গুঁড়া দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কই মাছের ভুনা। সবাইকে পাশে।